সম্প্রতি অনুষ্ঠিত হল জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডের শুটিং। টিভির পর্দায় এই শো দেখার আগেই জেনে নিন কোন তারকা কোন সেরা অ্যাওয়ার্ডটি পেলেন। সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড পেল জগদ্ধাত্রী ধারাবাহিকটি। প্রিয় শ্বশুর থেকে প্রিয় খলনায়িকা, সেরা নায়ক নায়িকা, সেরা জুটি, জি ফাইভে সবচেয়ে জনপ্রিয় মেগা, সব খেতাবই গেল টিআরপির টপে থাকা এই ধারাবাহিকের কাছে। এবার চটপট জেনে নিন জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে কে কি অ্যাওয়ার্ড পেল। প্রিয় মা হল আলোর কোলে থেকে আলো, প্রিয় বাবা হল ইচ্ছে পুতুলের অনিন্দ, প্রিয় শ্বশুরের খেতাব পেলেন জগদ্ধাত্রীর রাজনাথ, প্রিয় শাশুড়ি হলেন কার কাছে কই মনের কথার মধুবালা, আর নিমফুলের মধু থেকেই কৃষ্ণা। প্রিয় দেওর হল ফুলকি থেকে তমাল, প্রিয় যা নিমফুলের মধুর রুচিরা আর ফুলকির পারমিতা। প্রিয় মেয়ে হল ইচ্ছে পুতুলের মেঘ আর মিঠিঝোরা থেকে রাই। প্রিয় ছেলে হল ফুলকি থেকে রোহিত। প্রিয় বউ হল পর্ণা নিমফুলের মধু থেকে। প্রিয় বর নিমফুলের মধুর সৃজন। প্রিয় বৌমা হল শিমুল আর ফুলকি। প্রিয় জামাই মন দিতে চাইয়ের সোমরাজ। টক ঝাল মিষ্টি জুটি হল সোমরাজ তিতির। প্রিয় খলনায়ক হল ফুলকির রুদ্ররূপ। প্রিয় খলনায়িকা হল ইচ্ছে পুতুলের ময়ূরী আর জগদ্ধাত্রীর মেহেন্দি। প্রিয় সংসার হল ফুলকির পরিবার অর্থাৎ রায়চৌধুরী পরিবার, আর প্রিয় ধারাবাহিক হল জগদ্ধাত্রী। অবশ্য অনেকেই বলছেন পারফরমেন্স বা গল্প নয়, শুধুমাত্র টিআরপির ওপর ভিত্তি করেই অ্যাওয়ার্ড দিয়েছে জি বাংলা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।